আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটক আইডির নাম চেঞ্জ করবেন। টিকটক আইডির নাম চেঞ্জ করতে অনেকেরই একটা সমস্যা হয়, সেই সমস্যাটার সলিউশনও আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো টিকটক আইডির নাম চেঞ্জ করার জন্য প্রথমে টিকটক অ্যাপ ওপেন করুন। দেন টিকটক অ্যাপ ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন মি একটা অপশান আছে, এখানে ক্লিক করুন। তারপর উপরে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করুন। দেন এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল নেমের নিচে একটা অপশান আছে পেন্সিলের মতো, এখানে ক্লিক করুন। দেন এখান থেকে ক্লিক করার পর আপনার নাম দিতে বলছে, এখান থেকে আপনার নামটা লিখে দিন। আর এখানে কিন্তু উল্লেখ করা আছে যে আপনার নামটা কিন্তু সাত দিন পর পর একবারই কিন্তু চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে আপনি আপনার যে নামটা দিতে চান সেই নামটা লিখে দিন। লিখে দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে সেভ অপশান আছে, এখানে ক্লিক করুন।
তারপর এখান থেকে প্রসিড এখানে ক্লিক করুন।
তারপর এখান থেকে কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেম অপশান আছে, এখানে ক্লিক করুন। দেন এখান থেকে আপনার ইউজার নেমটা দিতে চান সে ইউজার নামটা লিখে দিন। লিখে দিয়ে আবার নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশান আছে, এখানে ক্লিক করুন। আর এখানেও কিন্তু উল্লেখ করা আছে যে আপনি আপনার ইউজার নেম তিরিশ দিন পর পর, শুধু এক মাস পর পর আপনার ইউজার নেম একবারে চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।